বাবা
ক।
ভেড়ে কুয়ে দেই যে ভাবি এরকম ব্যবহার করতেছে আমার।
না রে না বাবা, আরো অশান্তি বাড়বো।
হ্যাঁ
তুমি জানো আমাদের এলাকাটা খুব সুন্দর। ওই যে ওটা দেখতেছো ওটা আমাদের, এই যে এই বাড়িটা এটা আমার চাচার, আর এই বাড়িটা আমাদের।
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ চলো, এসে বলছে, এই যে আমাদের বাড়ি, এটা আমাদের বাগান, আর
তোমাদের বাংলাদেশটা অনেক সুন্দর।
এটা আমাদের বাড়ি।
ওয়াও,
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক অনেক বেশি পছন্দ হয়েছে।
তোমার তো শহরে থাকে অভ্যাস, এই সংসার কি তুমি করতে পারবা গ্রামে?
গ্রাম গ্রাম তো আমার অনেক বেশি ভালো লাগে।
চারশো ঘরে যায়।
চলো।
এটা তোমার ঘর, তাহলে তুমি ঘর রেস্ট না?
ঠিক আছে।
আচ্ছা যাও।
কি বাচ্চা কই যাইতাছ?
চাচা, আজ সজীব ভাই নাকি নতুন বিয়ে করছে, বেড়া তো কিছু বললো না, খাইতেও দিলো না।
শুনলাম তো। আচ্ছা
বেড়ায় ধরতে হবে, বেড়ার কাছে যাইতেছি।
দেখবা
হ্যাঁ, আপনি এদিকে যাচ্ছেন নাকি?
হ, আমি এদিকে যাবো।
চলেন দেখি তাহলে একসাথে বেড়ায় ধরবো আজকে।
চল।
ন্যান্সি, তাহলে তুমি থাকো, আমি বাজার বন্ধু বান্ধবের সাথে দেখা করে আসি।
তুমি আমাকে বেড়াতে নিয়ে যাবে না?
তোমাকে বেড়াতে, হ্যাঁ বিকালে যাবো তো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা তুমি থাকো।
সামনে সজীব ভাইরে দেখা যায়, এইখানে
আসসালামু আলাইকুম ভান্ডারি, ভালো আছেন?
কি সজীব?
ছোট ভাই তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। সজীব ভাই, শুনলাম আপনি নাকি নতুন বিয়ে করলেন।
এক একাই দেখলে না, আমরা জানলাম না, শুনলাম না।
আরে ভান্ডারি ভাই, হঠাৎ করে বিয়েটা কইরা ফেলাইছি, পছন্দ হয়েছে করছি।
আর
আর তোমরা খাওয়ার জন্য পাগল হয়েছো কেন? আর সি সমাজে লোকজন আছে, এলাকার গণ্যমান্য লোক আছে, তাদের নিয়ে একটা অনুষ্ঠান করে ফেলাবো।
তো সজীব ভাই, নগদ কারখানা নগদে দিতে হবে ভাই,
হ্যাঁ,
ও
এটা তো বাকি রাখলে হবে না।
আরে ভাই তোমরা কি খাবে? মিষ্টি খাবে এই তো।
এই দুজন মানুষ কিন্তু আমরা সমাজ পরে সমাজ।
আচ্ছা চলো তাহলে বাজারে চলো, মিষ্টি খাওয়া নিয়ে আসি, চলো।
সজীব ভাই তো চলেন, আজকে খাওয়া হবে ভাই।
আচ্ছা চলো চলো চলো।
বাবা এই যে এত দূর পথ আইলেন, আমারে বাবা কিছুই খাওয়াইলে না।
বল। হুম। আরে বাবা ব্যস্ত হয়েছিস কেন? এই যে সজীবদের বাড়ি আসতেছি, হ্যাঁ পাক করছি, খাওয়াবো।
হ্যাঁ খাবো,
হ্যাঁ খাওয়াবো না?
আমার বাবা খুব খিদা লাগছে।
আয় আয় একটু চালাই আয়। সজীব বাবা যে আছো না গো? সজীব, ও সজীব, সজীব বাবা যে আছো না?
বাবা বাবা বড় ভাই কি তাহলে বাড়িতে নেই?
সজীব ক বাড়িতে বোধহয় আছে, দেখি। সজীব, সজীব, সজীব বাবা যে আছো না?
বাবা বাবা বড় ভাই কি তাহলে বাড়িতে নেই?
সজীব ক বাড়িতে বোধহয় আছে, দেখি। সজীব, তুমি কে মা?
আমি ন্যান্সি, আপনারা কে?
আমি তো সজীবের বাবা।
আর আমি সজীবের ছোট ভাই।
আর এই তো যে সজীবের ছোট ভাই।
ও, আমি সজীবের বউ।
সজীবের বউ?
কি কয় বাবা এটা, এটা কি কয় আমরা জানি না।
সজীব সজীব বিয়ে করলো কবে? আর আমারে না জানে সজীব বিয়ে করলো।
আমাদের বিয়ে হয়েছে কয়েক মাস হয়ে গেছে। আসেন ভেতরে আসেন।
কি কমু বাবা। আচ্ছা আসছি যখন দেখি, আসল বিষয় শুনবো নি।
আজকে সজীব বাসায় আসুক, আজকে ওর একদিন কি আমার একদিন। ওর বাবা, ওর ভাই, তার মধ্যে এরকম নিম্নমানের। ও একটা বার আমাকে বলো না যে ওর বাবা আর ওর ভাই আছে। তার মধ্যে কি জামা কাপড় আসছে, ছি।
ন্যান্সি, তুমি এখানে বসে রয়েছো,
আসো বসো এখানে।
কি হয়েছে?
কি হয়েছে আজকে তোমার একদিন কি আমার একদিন?
হয়েছে কি বলো?
হয়েছেটা কি, তোমার বাবা ভাইয়া এরকম খ্যাত, তুমি একটা বার আমার বলো নাই।
আরে বাবা আসছে, কখন আসছে?
কখন আসছে? আনন্দ আত্মহারা হয়ে গেছে, আমার গা জ্বলে যাচ্ছে।
মস্ত বলো, বাবা শুনতে পাবে, মনে আঘাত পাবে।
শুনুক না, শুনে যদি তাও চলে যায়। সে কখন আসছে? সকালবেলা আসছে, এখন পর্যন্ত যাচ্ছে না।
খাইতে দিচ্ছ তাদের?
আমি পারবো না। কি সব জামা কাপড় পরে আসছে নোংরা, আবার কাঁধে একটা কি যে বেহালা না কি যেন বলে ওটা নিয়ে আসছে। বিরক্ত লাগতেছে আমার, ডিসকাস্টিং।
আরে ন্যান্সি, তুমি কি বলছো? হাজারে তোমার বাবা জন্মদাতা।
দেখো আমি তোমাকে দেখে বিয়ে করছি, তোমার বাবা বা তোমার ভাইকে দেখে না। ওনারা আমার বাড়িতে থাকতে পারবে না, ওনাদের আজকে চলে যেতে বলবা। না হয় ওনারা যাবে, না হয় আমি চলে যাব।
কথাটা অস্তে বলো, বাবা শুনতে পাবে।
আমি অত কিছু জানি না, কিন্তু ওনাদের আমি অ্যালাউ করতে পারতেছি না। আবার শুনলাম ওরা নাকি এক সপ্তাহ এই জায়গায় থাকবে। আচ্ছা তুমি আমায় একটা কথা বলো তো,
বলো।
তুমি তোমার বাবা আর ভাইয়ের কথা আমার কাছে গোপন কেন করছো?
আরে ন্যান্সি, আমি গোপন কেন করব? তুমি কখনো জানতে চাইছো আমাকে ভালো লাগছে, আমাকে বিয়ে করছো? কখনো জানতে চাইছো কি?
ঠিক আছে, তোমাকে ভালো লাগছে তোমাকে বিয়ে করছি, কিন্তু তোমার এই বাপ ভাই ওরা যাতে আমার এই বাড়িতে না থাকে।
আচ্ছা ন্যান্সি শোনো, আমার বাপ ভাই ওরা থাকবে কয়দিন, বেড়াইতে আসছে, হয়তো দুই তিন দিন থেকে চলে যাবো, একটু মানায় নাও।
আমি মানিয়ে নিতে পারবো না।
তোমাকে মানায় নিতে হবে। বাপ ভাইকে আমি ফেলে দেবো?
দেখো তুমি যেভাবে হোক ওদেরকে বলো চলে যেতে, আমার না এগুলো ভালো লাগতেছে না।
আর শোনো, ওরা আসছে আমার বাড়িতে বেড়াইতে, দুই একদিন থাকবে, চলে যাবে। তুমি এই করো, আসো রান্না করো তুমি, আসো
যাচ্ছি, যাও।
আসো।
ভাবি ভাবি
হুম বলো।
কি রান্না করবান?
কি আর রান্না করবো, মনে তো সুখ বেশি, এই কারণে করলা রান্না করতেছি, করলা ভাজি।
তাড়াতাড়ি করে রান্না, আমার খিদে লাগছে ভাবি, সেই খিদে লাগছে।
ধৈর্য ধরো, এত খাম খাম করো কেন? খিদা তো আমাদেরও পাইছে না।
এই কিভাবে এই সকালবেলা আইছি, আমাদের বিকেল হয়ে গেল, ওরা আমার খিদে লাগে নাই, খুব খিদে লাগছে।
আমি তার আগে জানি না যে তোমার ভাইয়ের বাপ আছে ভাই আছে, তাহলে রান্না বাড়া করে রাখতাম। তোমরা তো সকালবেলা আসছো, খবর তো আর দিয়ে আসো নাই।
হ্যাঁ তা ঠিক আছে।
ভাবি এটা কি?
এটা কলার মুসা।
ভাবি এটার মধ্যে কি?
তুমি না গ্রামের পোলা, তুমি কি দেখে ঠিক পাও না এটা কি? এটা কলার মুসা।
যতই বউ অবহেলা করুক, আমার ছেলে তো, আমি তো আর ওই ছেলেকে ফালাই দিতে পারি না, আমি রাগ করে চলে যেতে পারি না। আর তোর বড় ভাই, তোর বড় ভাই তো আর তোরে আমারে কোনো অবহেলা করে নাই, এই আর কি।
না বাবা লও যাই গে,
ক না যাবি, তোর ভাইয়ের বাড়িতে আসছস, দু একদিন বেড়ায় তারপরে যাবি।
কিন্তু ভাবি তো অবহেলা করে।
আরে রাখ, তোর ভাবি অবহেলা করে, হয়তো নতুন আসছে, চিনে না জানে না, তাই। তোর ভাই তো আর আমাদেরকে অবহেলা করে নাই, হাজার হোক আমার ছেলে তো।
না আমারও তো ভাই, আমার তো কষ্ট লাগে বাবা।
হয়তো তুই যাবার চাইতেছস, আমার মনটা তো আমার ওই পোলার বাড়ির থেকে যাবার মন চাইতেছে না। থাক, সমস্যা হবো না, ওর সমস্যা ওটা হইতেই পারে। বউটা আসছে, বিয়ে করে আনছে, আমরা জানি না।
ভাই তো ভাবির দেওয়া অপমান করিবেন সাঙ্গ, অবহেলা করিবেন সে।
না, তোর বাইরে এইটা দোষ দিস না, তোর ভাই যে কি আমি ভালো জানি, আমার পোলা আর কেউ না জানলে আমি জানি।
তবে
বিয়ে করছে আমাদের না জানাই বিয়ে করছে, ধর নতুন বউ আমারে চিনে না, তোরে চিনে না, জানে না, তাই সে একটু একটু আমাদের ওইরকম তাচ্ছিল্য করছে। ও ঠিক হয়ে যাবে, তুই ধৈর্য ধরে বয়।
তা ঠিক আছে বাবা, কিন্তু আমি ছোট দেবর হিসেবে আমার নাকি মস্করা করতে পারে, কিন্তু বাবা তুমি তো বয়স্ক, তোমার সাথে তো এরকম ব্যবহার করা ঠিক না।
হুম, না তা ঠিক আছে। হয়তো এই যে দুতারা আমি বাজাই, আমি শিল্পী মানুষ, আমি গায়েন, আমি গাই, এই তোদের মানুষ করে করছি আমি, এই দুতারা বাজাইয়া গান গাইয়া তোদেরকে আমি মানুষ করছি। তোর বাইরে আমি বিয়ে পাশ করাইছি। আজ হয়তো বউ আসছে, হে বিয়ে করছে, আমাদেরকে চিনে না জানে না, আমাদের অজান্তে বিয়ে করছে, তাই সে একটু একটু করছে। ওটা মনে রাখিস না, ওটা ওটা মনে করিস না, সব ঠিক হয়ে যাব। আমার পোলা ঠিক আছে।
আচ্ছা ঠিক হলেই ভালো বাবা।
বাবা
ক
দেই রে কুয়ে দেই যে ভাবি এরকম ব্যবহার করতেছে আমার।
না রে না বাবা, আরো অশান্তি বাড়বো।
হ্যাঁ
তোর ভাই এরকম ছেলে না, আরো অশান্তি বাড়বো, অশান্তি বাড়াইস না। দেখ এই দুতারার কথা বলছে, এই দুতারার টাকা দিয়ে আমি তোর ভাইরে বিয়ে পাস করাইছি, আমি তোকে আমি মানুষ করছি এই দুতারার টাকা দিয়ে।
হ্যাঁ দেখো বাবা কেন না বাবা,
জানি না তারে চিনি না, কোন ঘরে বিয়ে করছে তাও জানি না। এই আঘাত আমাকে সহ্য করতে হবে। তোরা তাতে মন খারাপ করিস না, তোর ভাই তোদেরকে ভালো চোখেই দেখে। কোনো কথা জানি তোর বাইরে বলিস না, বললে আরো অশান্তি হবে। আমরা আছি দুই দিনের জন্য, তা করে ঘরে অশান্তি করে আমাদের কি দরকার না, কইস না, চুপ করে থাক, সব ঠিক হয়ে যাব।
ঠিক আছে বাবা, আমি কিছুই কিছুই কম না বাবা।
দেখ এখন যদি আমরা চলে যাই তাহলে তোর ভাই খুব দুঃখ পাবো, আমাদের আমাদের সন্দেহ করব যে আমরা আসছি। এই আসলে কি যত বেদনা যত দুঃখই দেখ, এই দুই দিন আমরা থাকবো, তাও তো ওই পোলাটার তো আমি দেখামো।
ঠিক বাবা, তোমার কথা মানছি, আর দুই দিন বাবা যত কষ্ট হোক থেকে যাই তোমার কথা।
হ্যাঁ, কোনো কথা জানি কস না।
আচ্ছা বাবা।
কোথায় সব পয়রা মরছে, যত কাজ কাম এখন আমার আরো বাইরে গেছে দুই আপদের লেগে।
শোনো বৌমা,
হ্যাঁ বাবা বলেন।
আমরা আসছি দুই দিন আমরা থাকবো, বুঝছো? দুই দিন থাকবো। আচ্ছা যাক, বিয়ে হইলো আমরা জানি না তোমার পরিচয়টা কি মা, তোমার বাবা মা কোথায় থাকে, তোমার বাবা মা আছে কিনা বা বাইচা আছে কিনা, তোমার পরিচয়টা দাও।
দেখেন বাবা, যেদিন আসছেন নাম জিজ্ঞেস করছেন, বলছি আমার নাম লেন্সি। এখন আবার পরিচয় জিজ্ঞেস করতেছেন, বাবা মা বাইচা আছে কিনা, কোথায় আছে, কি আছে, কেমনে কি। কেন আপনার ছেলে কি আমি দেখে শুনে বিয়ে করে নাই? আপনারা এত তথ্য নিতে হইব কেন?
না, আমি একজন গার্জেন হিসেবে আমি তোমার পরিচয়টা তো আমার জানা উচিত, আমি জানতে পারি, আমি জিজ্ঞেস করতে পারি।
দেখেন বাবা, গ্রামের মানুষ গ্রামের মতো থাকেন, আর আসছেন ছেলের বাড়িতে বেড়াইতে, ঠিক আছে দুই দিন থাকবেন, খাওয়া দাওয়া করবেন, তারপরে চলে যাবেন। এত কথা বলেন কেন?
না মা, এটা তো এটা ঠিক কথা বলা না, আমরা গ্রামের মানুষ ঠিক আছে, গ্রামের মানুষকে এরকম তোমরা অবহেলা করে কথা বলবা না। আমরা গ্রামে তাই কি, গ্রামের শহরে সবাই মানুষকে, সব মানুষকে শহরে থাকে, গ্রামেও তো থাকে।
দেখেন বাবা, আমি কিন্তু বাংলাদেশে আসতাম না, বাংলাদেশে আসছি শুধুমাত্র আপনার ছেলের কারণে। আর আমি যেসব ড্রেস আপ পরতাম, যেভাবে কথা বলতাম, আপনার ছেলের জন্য সবকিছু চেঞ্জ করছি। এখন কি বলেন আপনাদের মতো গাইয়া হয়ে আপনাদের নিয়েও সংসার করতে?
না, তা অবশ্য ঠিক না, তুমি গায়ে হওয়া যাবা কে? তুমি শহরের মাইয়া, তুমি শহরের ভাষায় কথা বলবা, শহরের আহ, পোশাক পরিচ্ছদ পরবা, তুমি গায়ে হবা কে? তারপরেও গ্রামে যখন আসছো, গ্রামের যে সমাজের যে একটা পরিবেশ আছে, ওই পরিবেশ তোমারে মানায় নিতে হইব।
দেখেন বাবা, পরিবেশের অনুযায়ী আমি কিন্তু আপনাদের এই যে বাঙালি কি যেন বারো হাত শাড়ি, এটা পরা শিখে গেছি, আপনাদের মতো কথা বলা শিখে গেছি। এখন আর কিছু আমার বললেন না, আর বললেও আমি পারবো না।
আচ্ছা মা, তুমি যখন বলবা না, তোমার পরিচয় বলবা না, আমার ছেলে তোমারে বিয়ে করছে, মনে হয় সবকিছু যাই নাই বিয়ে করছে, ওতে আমি সন্তুষ্ট, তোমরা করে ধরে ভালোভাবে চইলো, এই আমি দোয়া করি আর কি।
এই তো লাইনে আইছেন, এতক্ষণে বুঝছেন আপনার ছেলে যে আমার বিয়ে করছে, সে আমার সম্পর্কে ভালোভাবে যায় না শুনে আমার বিয়ে করছে।
হ্যাঁ,
এখন আমাদের ঘরে বসে খাইতেছেন, চুপ করে খাওয়া দাওয়া করেন আর বসে থাকেন।
লাইনে আসছে,
কেন না বাবা, কেন না?
আমারে লাইনে আনতে বাধ্য করেছে রে বাবা, আমারে বাধ্য করেছে। আমার এই বড় পোলা, বড় পোলারে আমি বিয়ে করামো, আমি ধুমধামে বিয়ে করামো, গ্রামের দশ পাঁচজন মানুষ দেখবো, জানবো যে ওই যে গায়নের ছেলে বিয়ে করাইলো, আর আজকে বিয়ে করে বিয়ে করে আনছে, আমারে চারানার মূল্য দিল না।
হ্যাঁ বাবা বুঝছি, আমারও তো আউস আসাল মেয়ের বিয়ের মধ্যে নাচানাচি করুম, খাওয়া দাওয়া করুম, এটাও তো বাবা কপালে জুটলো না।
যাক,
আচ্ছা বাবা, যে কয়দিন আছি এক দুদিন থেকে।
হ্যাঁ বাবা, দুঃখ করে আর কি।
হ্যাঁ।
যা তোর ভাইয়ের কাছে যা, যা। আমি একটু মোড়ে থেকে একটু চা খাই আহি, কোথাও যেন যাস না। বাবা সুজীব, তো যাই, ভালো হয়ে থাকিস, হ্যাঁ, বৌমার প্রতি দৃষ্টি রাখিস।
হ্যাঁ বাবা।
তো যাই বৌমা, ছিলাম,
আচ্ছা বাবা, সাবধানে যায়েন।
ঠিক আছে, ভালো থাকিস বাবা।
বাবা
কি?
দাঁড়াও। নেন্সি, তুমি হয়তো চিনো না, এটা দোতারা। আর আমার বড় হওয়ার পিছনে এটার অবদান সবচেয়ে বেশি। এটার কারণে আজকে আমি এত বড়।
বাবা সাবধানে যাও, আর ছোট ভাইটা এটা দেখে রেখো।
ঠিক আছে। আচ্ছা, তোরা ভালো থাক। বৌমা আসি, আয়
তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা।
চালাই আয়।